অনেকে আছে যাদের সিমে ব্যালেন্স থাকে কিন্তু MB থাকে না, সেক্ষেত্রে ভুলবশত ডাটা অন হয়ে গেলে টাকা কেটে নিয়ে যায়। তাছাড়াও MB দিয়ে যখন আপনি ডাটা ব্যবহার করেন, হঠাৎ করে MB শেষ হয়ে গেল, তখন ডাটা অন থাকার কারণে আপনার ব্যালেন্স থেকে টাকা কেটে নিয়ে যায়। আর এই সমস্যাটি প্রতিটি সিম ব্যবহারকারীর সাথে ঘটে থাকে। মূলত আজকে আপনাদেরকে দেখাবো আপনার সিমে ব্যালেন্স থাকলেও আপনি ডাটা অন করলেও কোনো প্রকার ব্যালেন্স থেকে টাকা কাটবে না। তো এই সেটিংসটা কিভাবে আপনি চালু করবেন আপনার সিমে সেটা দেখাবো। তো চলেন আপনার সিমে কিভাবে আপনি এই সেটিংসটা চালু করবেন চলেন সেটা দেখাই। তো এই সেটিংসটা অফ করতে হলে আমাদেরকে অবশ্যই মাইজিভিটা আমাদের মোবাইল ফোনে ইনস্টল করা লাগবে। জাস্ট আপনার গুগল প্লে স্টোর থেকে মাইজিভিটাকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর মাইজিভি সফটওয়্যারটাকে ওপেন করবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনার ফোন নাম্বার দিয়ে আপনি কী করবেন, লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো আমাদের মোবাইল ফোনে ডাটা চালু করার পরও যাতে টাকা থাকলে যাতে টাকাটা না কাটে, ডাটা চালু করার পরও এই সেটিংসটা অফ করার জন্য এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে সার্ভিস যে একটি অপশন, জাস্ট আপনি কী করবেন, এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনার নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তো এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে পে আস you go যে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কি করবেন, এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর দেখেন আমি অলরেডি কিন্তু এই সেটিংসটা অফ করে রেখেছি। অর্থাৎ আমার এই মোবাইল ফোনে যদি কেউ ভুলবশত ডাটা অন করে তবুও কিন্তু আমার সিমে টাকা থাকলে কেউ টাকা কাটবে না। দেখেন, কারণ আমি এখান থেকে কিন্তু এই সেটিংসটা অফ করে রেখেছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা অনেকে এই বিষয়টা জানেন না। সেক্ষেত্রে কি হয় যে আপনার মোবাইল ফোনে যদি কেউ ভুলবশত ডাটা চালু করে, আপনার সিমে যদি টাকা থাকে সেই টাকাগুলো কিন্তু কেটে নিয়ে যায়। মূলত এই যে এই কারণটাই, কারণ আপনার মোবাইল ফোনে এই সেটিংসটা এখন কিন্তু চালু আছে, আপনি চেক করে দেখেন মাইজিভি থেকে। তো এটা কিভাবে অফ করবেন? তো এটাকে অফ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন যে এখান দেখবেন অন আছে, জাস্ট আপনি কি করবেন, এটাকে অফ করে দেবেন। তো অফ করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখবেন যে একটা পার চয়েস নেই কি একটা সেটিংস আছে, আমার সঠিক খেয়াল নাই, জাস্ট আপনি সেটার উপর এটা ক্লিক করলেই কিন্তু আপনার মোবাইল ফোনে যে ব্যালেন্স থাকলে যে ডাটা চালু করলে যে টাকাটা কেটে নেয় সেটা কিন্তু অফ হয়ে যাবে। তো আশা করি আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি যখন এই সেটিংসটা অফ করবেন তখন কিন্তু অটোমেটিকলি গ্রামীণ সিম কোম্পানি থেকে কিন্তু আপনার মোবাইল ফোনে কিন্তু অটোমেটিকলি একটা SMS আসবে যে এই সেটিংসটা আপনার মোবাইল ফোন থেকে বন্ধ করা হয়েছে। তো এটা বিভ্রান্ত করার অবস্থায় পড়বেন না। তো এটাই মূলত একটা মেসেজ আসবে সেই সেটিংসটা অফ হয়ে গেলে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকে শুধু আপনাদেরকে গ্রামীণ ফোন এই সিমটা দিয়ে আপনাদেরকে এই সেটিংসটা অফ করে দেখালাম। যদি এর পরবর্তীতে আপনার যদি অন্য কোনো সিমের এই সেটিংসটা কিভাবে অফ করবেন এ সম্পর্কে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। যদি আপনাদের কমেন্টের পরিমাণ বেশি আসে তাহলে আমি অন্য সিমে কিভাবে আপনি অর্থাৎ অন্যান্য যে সিম আছে সেই সিমগুলোতে কিভাবে আপনি এই সেটিংসটা অফ করবেন সেটা দেখাবো। তাই আপনি চাইলে আপনার মতামত জানাতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি আপনার ওয়াইফাই সিগন্যালটা বাড়াতে চান তাহলে আপনি স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেইখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।